আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভিডিও হচ্ছে আমাদের এয়ার কিং কন্ট্রোলার নিয়ে, এয়ার কিং হরিণ মার্কা কন্ট্রোলার নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলার মডেল হচ্ছে 48 ভোল্ট 1500 ওয়াট। আমাদের কন্ট্রোলার হচ্ছে এয়ার কিং 1500 ওয়াট কন্ট্রোলার। কন্ট্রোলারের প্যাকেটটা দেখতে পাচ্ছেন। এখন আমি আমাদের কন্ট্রোলারটা আনবক্সিং করে দেখাচ্ছি। আমাদের কন্ট্রোলার দেখেন সম্পূর্ণ মেরুন কালার, কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেরুন কালার। তো আমাদের কন্ট্রোলারের গায়ে লেখা আছে দেখেন বেস্ট কোয়ালিটি 1500 ওয়াট 48 volt controller. Model হচ্ছে আপনার 1500 ওয়াট 48 ভোল্ট 24 টিউব। তো এখানে আমাদের এয়ার লোগো আছে, এয়ারের এয়ার কিং, ভোল্টেজ হচ্ছে 48 ভোল্ট। তারপরে আমাদের আন্ডার ভোল্টেজ হচ্ছে 38 ভোল্ট। আমাদের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, আমাদের কন্ট্রোলার সম্পূর্ণ সব আপডেট এখানে লেখা আছে। তো এখন আমি আমাদের কন্ট্রোলারের তারগুলো দেখাবো। তারগুলো দেখেন অনেক মোটা এবং হেভি, সম্পূর্ণ তামার তার এগুলো। আর কটগুলো দেখেন অনেক হেভি। তারপর আমাদের কন্ট্রোলারটা হচ্ছে এটা লাইট শো, লাইটটা দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারের এটা লাইট শো কন্ট্রোলার। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট। তো আমাদের সকল ধরনের আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুকের আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং এন্ড অটো। আসসালামু আলাইকুম।